কেমন আছো ছোট্ট বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। আজকে তোমাদের কবি সুকুমার রায়ের লেখা আবোল তাবোল যে সমগ্র ওনার সেই মানে কবিতা সংগ্রহ, তোমাদের মতো ছোট ছোট যেসব শিশুরা রয়েছে তাদের তার জন্য যে লেখা সমগ্র কবিতা, তার সেই আবোল তাবোল থেকে তোমাদের জন্য কিছু কবিতা আবৃত্তি করে শোনাবো। আর বড় যে বন্ধুরা আমাদের আমার চ্যানেল দেখো বা থাকো, আমার সাথে সাপোর্ট করছো, তার তাদের জন্য একটু বলে দিই যে আমি কোনোদিনও আবৃত্তি করিনি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে নিজ গুণে ক্ষমা করে দেবে, এবং কিছু যদি ভুল করে থাকি সেটা যদি তোমরা একটু বলে দাও, সেটা তাহলে আমি নতুন করে শিখতে পারি। তো আশা করব আমার ভুল ত্রুটি কি হবে সে কিছু হইলে তোমরা সেটা আমাকে জানাবে। চলো তাহলে শুরু করা যাক। প্রথম কবিতার নাম হচ্ছে আবোল তাবোল, কবি সুকুমার রায়ের লেখা। আয়রে ভোলা স্বপন দোলা নাচিয়ে আয়, আয়রে পাগল আবোল তাবোল মত্ত বাদল নাচিয়ে বাজিয়ে আয়। আয়রে যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আয়রে যেথায় উধাও হাওয়া মন ভেসে যায় কোন সুদূর। আয় খ্যাপা মন ঘুচিয়ে বাঁধন জাগিয়ে নাচন তাধিন দিন, আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাববিহীন। আজগুবি চাল বেঠিক বেতাল মাতবি মাতাল রঙ্গেতে, আয় রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে। পরের ছড়া বা কবিতাটা হচ্ছে খিচুড়ি, নাম খিচুড়ি। হাঁস ছিল সজারু ব্যাকরণ মানি না, হয়ে গেল হাঁস ঝাড়ু কেমন এটা জানি না। বক কহে কচ্ছপে বাহবা কি ফুর্তি, অতি খাসা আমাদের বকছপ মূর্তি। টিয়া মুখ গিরগিটি মনে ভারী শঙ্কা, পোকা ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা। ছাগলের পেটে ছিল না জানি কি ফন্দি, চাপিল বিছার ঘাড়ে ধরে মুড়ো সন্ধি। জিরাফের স্বাদ নাই মাঠে ঘাটে ঘুরিতে, ফড়িংয়ের ঢং ধরি সেও চায় উড়িতে। গরু বলে আমারেও ধরিলেও কি রোগে, মোর পিছে লাগে কেন হতভাগা মোরগে। হাতিমির দশা দেখো তিমি ভাবে জলে যাই, হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই। সিংহের শিং নেই এই তার কষ্ট, হরিণের সাথে মিলে সিংহ হলো স্পষ্ট। আজকে বন্ধুরা এই পর্যন্ত, পরে আবার তোমাদের কাছে সুকুমার রায়ের লেখা আরো কিছু ছড়া নিয়ে আসবো, কেমন? চলো টাটা।